পক্ষ থেকে যেটা বলা হয়েছে সবাই ফার্স্ট চয়েস দেয় অ্যাডমিন ক্যাডার, সুতরাং মেধাবীরা ওখানে যায়। যদি মেধাবী ওরা ওখানেই থাকে তাহলে ওরা পরীক্ষা দিয়ে আসুক, করতে হবে। এটাই হচ্ছে মেধা মুক্তির জন্য, এই মেধার ভিত্তিতে আমাদের বৈষম্য মুক্তির জন্য আমাদের আন্দোলন আরও।
ক্যাডারের সমান প্রাপ্তি নিশ্চিত করতে হবে, এটি আমাদের দাবি।
থেকে তাদের কিছু আধ্যাত্মিক পদ তৈরি করা হয়েছে, মুখ্য সচিব, ক্যাবিনেট সচিব, সিনিয়র সচিব, যেগুলি আমি এক নম্বর হয়ে যাবো, এটাও সবারই স্বপ্ন, এখান থেকে আমাদের বঞ্চিত করা যাবে না।
আমরা চাই আমাদের অন্যান্য তারা যে সমস্ত সুযোগগুলো দেওয়া হচ্ছে সেগুলো দেওয়া হোক। আমাদের একটা স্বপ্ন দেখি একটা উন্নত বাংলাদেশের, এই স্বপ্ন যদি অর্জন করতে চাই তাহলে আগে আমাদের নিজেদের যারা যারা আজকে আয়োজনের সাথে জড়িত গুরুতর কলেজের প্রধান উপস্থিত আছে, অনেকের কাছে সম্পর্ক আছে, তাদেরকে আজকে কথা বলতে পারছি না। তারা লক্ষ্য কখনোই অর্জন করতে পারবে না। আমরা আমাদের যে লক্ষ্য, একটা স্বনির্ভর বাংলাদেশ, ক্ষুধামুক্ত বাংলাদেশ, আমরা একটা শিক্ষিত।
আমি আমার পরিচয় দিচ্ছি, আমি মহানের দায়িত্ব পালন করছি। আমরা আজকে এখানে যারা আছি দুটি ক্যাডার ব্যতীত তারা কিভাবে আমরা বঞ্চিত হচ্ছি সেটাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রথমেই বলতে চাচ্ছি যে আমি আপনাদের আলাপ আলোচনা না করেই দুটি ক্যাডারকে আমাদের ক্যাডার বহির্ভূত বৈষম্য দূর করবেন, সেই উল্টো আমাদের 25%কে দেওয়া হয়। আমার জানা মতে বর্তমানে স্বাস্থ্য ক্যাডারে একজন প্রধান হয়। আচ্ছা, শিক্ষা বিষয়ক কোনো কার্যাবলীতে সব জানে, সে কিছুই ঠিক মতো জানে না। আসলে শিক্ষা মন্ত্রণালয়ে এই যে দুরবস্থা, এবং আমার কলেজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আবার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
মানে জেনারেল অ্যাসোসিয়েশন কমিটির সহসভাপতি। আসলে
দেখেছি করোনাকালীন সময়ে যখন এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ করোনার মধ্যে ভীত ছিল, করোনা।
আপনারা কি ধরনের বৈষম্যের শিকার হচ্ছেন, খুবই দুঃখজনক। একটা কমিশন কি করে এরকম কথা বলতে পারে? হুট করে ব্রিটিশরা বলতো যে আপনার ক্ষমতা শো করতে হলে কি করতে হবে, আপনার সামনে কোনো চেয়ার রাখবেন না, তাহলে যে সবচেয়ে বড় প্রতিষ্ঠান সে শিক্ষা বিভাগের দায়িত্ব পালন করতে পারে জেলা পর্যায়ে।
এখন 25 ভাগ কোটা হচ্ছে সকল 24টা ক্যাডারের। পক্ষ থেকে যেটা বলা হয়েছে সবাই ফার্স্ট চয়েস দেয় অ্যাডমিন ক্যাডার, সুতরাং মেধাবীরা ওখানে যায়। যদি মেধাবী ওরা ওখানেই থাকে তাহলে ওরা পরীক্ষা দিয়ে আসুক, করতে হবে। এটাই হচ্ছে মেধা মুক্তির জন্য, এই মেধার ভিত্তিতে আমাদের বৈষম্য মুক্তির জন্য আমাদের আন্দোলন আরও।
মানববন্ধন কর্মসূচি সম্পর্কে কিছু বলবার জন্য। প্রথমে আমি অনুরোধ জানাবো তৌফিক আহমেদ।
শুভেচ্ছা জানাই। আমরা এখানে কোনো ক্যাডারের বিরুদ্ধে কথা, দীর্ঘ তারা নিজের গাড়ি বানিয়ে উদাহরণ আছে যারা।
আদায় আগ পর্যন্ত আমরা থামবো না। তো আমি শেষ করবো, ধন্যবাদ জানাচ্ছি।
বাদ দিয়ে আপনি সুপারিশ করেছেন জনপ্রশাসন সংস্কার কমিটি, এটি কি করে মাথায় আমাদের যে পদোন্নতি এবং বিভিন্ন সুযোগ সুবিধা তুলনামূলকভাবে আমরা যে পিছিয়ে আছি সেগুলোকে আমরা প্রতিষ্ঠা করতে হবে, আমাদের ন্যায্য দাবি মানতে হবে।
একটি বৈষম্যহীন সমাজের, আমরা স্বপ্ন দেখি একটি শিক্ষিত বাংলাদেশের, আমরা স্বপ্ন দেখি একটা উন্নত বাংলাদেশের, এই সবগুলো।
ফোর্থ গ্রেডে আছি এবং 2015 সাল থেকে আমি 4 বছর ধরে আমার ইনক্রিমেন্ট বন্ধ আছে।